যারা দেখছেন তাদের সবাইকে বিএলডিপির পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আপনারা জানেন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এখন একটি অরাজকতার মধ্যে নিপতিত। আমরা সবাই একটা অন্ধকার সময়ে আছি। এক ঘোর অমানিসার নিশীতে বাংলাদেশের মানুষ যখন অন্ধকারের ভেতরে একটু আলোর সন্ধান করছে, ঠিক সেই সময়টাতে এসে আমরা দাঁড়িয়েছি। দেশবাসী, আপনারা জানেন নানা রকম সাংঘাতিক সাংঘর্ষিক ইস্যু আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে। আমরা যেমন একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আমাদেরকে নাভিশ্বাস নিয়ে আসছে, ঠিক একই দিকে আমরা মানসিকভাবে অস্থির সময় কাটাচ্ছি। আমাদের স্বাধীনতা, আমাদের পতাকা নিয়ে আমরা দেখছি আমাদেরকে নতুন করে ভাবতে হচ্ছে। আজকে স্বাধীন বাংলাদেশে আজকে এত বছর পর আমাদেরকে আবার স্বাধীনতার জন্য যুদ্ধ করতে হয়েছে। আজকে 2024 সালে আমরা একটি নতুন বাংলাদেশের জন্য আমরা আন্দোলন করেছি, আমার ভাইয়েরা জীবন দিয়েছে, কিন্তু কি হলো? স্বাধীনতার কি স্বাধীনতা হবে না? আমরা কি কোনোদিনও স্বাধীন হতে পারবো না? তবে কি আমরা এই কথাটি বলবো যে আমাদের স্বাধীনতার স্বাধীনতা আসেনি? প্রিয় ভাইরা, একটি বাংলাদেশ নানান রক্তক্ষয়ী ঘটনার মধ্য দিয়ে 1971-এ আমাদের পূর্বসূরীরা যে রাষ্ট্র এনে দিয়েছে আমাদেরকে, সেই রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষায় আমরা আমাদের শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা আবারও সংগ্রাম করব, কিন্তু আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব নিয়ে কাউকে কোনো তামাশা করতে দেব না। সে যত বড় প্রতিবেশী, যত বড় ক্ষমতাধর রাষ্ট্রই হোক না কেন, আমরা চাই আমাদের স্বাধীনতা, আমাদের এই সার্বভৌমত্বকে আমরা যে কোনো মূল্যে, আমরা আমাদের জীবনের শেষটুকু বিনিময় হলেও আমরা আমাদের সার্বভৌমত্বকে রক্ষা করব। এটা আমাদের ইমানি দায়িত্ব। আমার বিশ্বাস, আমার এই চিন্তার সাথে আপনাদের চিন্তার কোনো বৈপরীত্য নেই। আমি যা ভাবছি, আমার বিশ্বাস ঠিক এই মুহূর্তে আপনারাও ঠিক একই ভাবনা ভাবছেন। একটু পরে আমাদের মাঝে আমাদের পার্টির সম্মানিত চেয়ারম্যান কথা বলবেন। আমরা এখন আমাদের সবাইকে কথা বলবার সুযোগ করে দিয়ে আমি আবারও কথা বলবো। এখন আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পার্টির অন্যতম নেতা জনাব কবির ভাইকে কিছু বলবার জন্যে।
ধন্যবাদ। মায়ের রাস্তার মূল্যবান বক্তব্য রেখেছেন। এইমাত্র আমাদের পার্টির চেয়ারম্যান, বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক ধর্ম পানি সম্পদ মন্ত্রী, সাবেক হুইপ ও সাংসদ আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন এবং আমাদের মন্ত্রী জনাব নাজিমুদ্দিন আল আজাদ স্যার তার মূল্যবান বক্তব্য রাখবেন জাতির উদ্দেশ্যে। আপনারা ধৈর্য সহকারে আমাদের কথা শুনুন। আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন M Anisur Rahman Desh, chairman Bangladesh Conservative Party BCC. Sir উনি এক মিনিট তার বক্তব্য শেষ করেন। আসেন ভাই, আনিস ভাই আসেন। স্যার আনিস ভাই কথা বলুন। ধন্যবাদ। না, এক মিনিট কথা শেষ করেন।
আজকাল লিবারেল ডেমোক্রেটিক পার্টি আয়োজিত এই সমাবেশে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন লিবারেল ডেমোক্রেটিক সংগ্রামী চেয়ারম্যান, সাবেক মন্ত্রী নাজিমুদ্দিন আল আজাদ, আছে অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ, সাথী ও বন্ধুগণ। 5ই আগস্ট একটি আন্দোলন এবং বিপ্লবের মাধ্যমে এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে একটি আন্দোলনের মাধ্যমে নতুন অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকারের কাছে আমাদের উদ্যত আহ্বান থাকবে, এদেশের শান্তি শৃঙ্খলা অনতিবিলম্বে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে দৃঢ়তার সহিত কাজ করার জন্য আমরা উদ্যত আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন, 1971 সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে এদেশ স্বাধীন হয়েছিল। লক্ষ্য ছিল এদেশের গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকবে, এদেশের গণমানুষ আপনার তাদের অধিকার পাবে, তাদের ন্যায্য ভোট অধিকার প্রয়োগ করতে পারবে, ভোট অধিকার।